Bangladesh এর রাঙামাটি জেলার অন্যতম গুরুত্বপূর্ণ এলাকা হল কাপ্তাই উপজেলা। এটি দেশের একমাত্র জলবিদ্যুৎ কেন্দ্রের জন্য সুপরিচিত, যা 1960 সালে কর্ণফুলী নদীর উপর বাঁধ নির্মাণের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কাপ্তাই বাঁধের ফলে সৃষ্টি হয় কাপ্তাই হ্রদ, যা Bangladesh এর সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এবং প্রায় 622 কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই হ্রদে কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পর্যটনের মূল কেন্দ্রবিন্দু। কাপ্তাই উপজেলায় মারমা, চাকমা, ত্রিপুরা ও বাঙালি সহ বিভিন্ন জাতিগোষ্ঠী বসবাস করে। পাহাড়ি সংস্কৃতি, ঐতিহ্যবাহী খাবার ও জীবনযাত্রা এখানে বিশেষ বৈচিত্র্য যোগ করেছে। স্থানীয় জনগণ কৃষি, মৎস্য আহরণ ও ক্ষুদ্র ব্যবসার উপর প্রতিষ্ঠিত। বিশেষ করে কাপ্তাই হ্রদ মাছ উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যটনের দিক থেকে কাপ্তাই ভ্রমণকারীদের জন্য অত্যন্ত আকর্ষণীয়। হ্রদের নীল পানি ও পাহাড় ঘেরা দৃশ্য প্রকৃতি প্রেমীদের জন্য অনন্য অভিজ্ঞতা তৈরি করে। এছাড়া কাপ্তাই জাতীয় উদ্যান এখানে বন্য প্রাণী ও জীববৈচিত্র্যের এক সমৃদ্ধ ভাণ্ডার হিসেবে পরিচিত। সব মিলিয়ে কাপ্তাই শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং প্রাকৃতিক সৌন্দর্য, বহু সংস্কৃতির সমন্বয়ে Bangladesh এর এক অনন্য স্থান হিসেবে পরিচিত।